একটা বাঘের বাচ্চা যদি বিলাই হয় তাহলে কি হয়? যে হাইকোর্টের কাছে জিজ্ঞেস করে কি আমরা ইলেকশন আপনারা মুক্তিযুদ্ধ করছেন? অন্যরা কথা বললে তারা কথা বলবে না কেন? আপনারা বীর, বীরের সন্তান, একটা বাঘের বাচ্চা যদি বিলাই হয় তাহলে কি হয়? তারা মনে হয় নীরব, তাদের কোনো গায়েই লাগে না। আমরা পাকিস্তানের বিরুদ্ধে, সে দুর্দণ্ড শহীদের বিরুদ্ধে আমরা কথা বলতে পেরেছি, উৎখাত করতে পেরেছি। আমাদের সন্তানরা আমি তো দেখি নাই কোথাও একটা শব্দ করেছে বলে। এটা বলতে পারেন যে বলতে হবে কেন, আপনারা কি করেন, চাইতে হবে কেন, আপনাকে জ্ঞান নেই, আক্কল নেই, এটা ঠিক। তারপরও না চাইলে বলে মায়ও দুধ দেন। তো আপনাদের সন্তানরা আমার সন্তানকে একদিনে বলছে যে আমাদের এই অধিকার সংরক্ষণ করা উচিত, কারণ আমরা কিন্তু তার অর্থ আমরা আমাদের সন্তানদেরকে আমাদের যে চেতনা ছিল সেই চেতনায় তাদেরকে উদ্বুদ্ধ করতে পারিনি। তারা যদি সেই চেতনায় উদ্বুদ্ধ হতো তাহলে তারাও গর্জে উঠত। কে কি করলো, কে সরকার, এটাকে দেখে কি আমরা কি ওই যে আমি বলেছি একটু আগে বলতেছিল যে হাইকোর্টের কাছে জিজ্ঞেস করে কি আমরা ইলেকশন আপনারা মুক্তিযুদ্ধ করছেন, হাইকোর্টের পারমিশন নিচ্ছেন, তা হাইকোর্টের কথা শুনতে হবে, হাইকোর্টের কথা শুনতে হবে। আমরা কি করি? হাইকোর্ট করে দিলে আমরা করব, আমাদের কি দায়িত্ব নয়? আমাদের সন্তানরা কোথায়? অন্যরা কথা বললে তারা কথা বলবে না কেন? তার অর্থ এই নয় যে কোটা পদ্ধতি চালু হবে না। তারা পাশ করে সেই জন্য সম্মানজনক হারে এই কোটা পুনর্বিন্যাস করে যাতে সেটা শতভাগ নিশ্চিত করা হয়। খালি কাগজে পত্রে কোটা লিখলে হবে না, সেটা নিশ্চয়তাও এই সরকারকে ব্যবস্থা করতে হবে এবং সেগুলো করতে হবে।